হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আমি আছি বর্তমান নেপালের ক্যাপিটাল কাঠমান্ডুতে। এনে আপনার সবথেকে বড় মন্দির যেটা আপনার পাটান দরবার, এটা সবথেকে বড় মন্দির। তো এই মন্দিরে আমি ঘুরে দেখাইতেছি আপনাদের। তো মন্দিরটা আপনাদের ভালো লাগবে, বহুত পুরানা মন্দির। তো মন্দিরটা আপনারা দেখতেছেন, এই পাশে দেখতেছেন। তো আমরা এনে আসার পরে অল্প অল্প বৃষ্টি হতেছে, একটু পরে পরে বৃষ্টি হয় এনে বিলা, আর মেঘ বহুত নিচে নিচে, তার জন্য বৃষ্টি ফট করে হয়, একটু পরে পরে বৃষ্টি হয়। আর ঠান্ডা দিন পুরো ঠান্ডা হয়, আর গরমের দিন একটা গরম না আর কি, ঠান্ডা ঠান্ডা থাকে। তো ওয়েদার খুব ভালো থাকে। তো দেখেন জায়গাটা ঘুরে দেখেন, পুরো মজার জায়গা, আপনাদের ঘুরে দেখামু। তো আপনারা এই ধরনের ভিডিও দেখতে পারছেন সাথে থাকেন। তো দেখেন এই সাইডে এই মন্দিরটা দেখাও ভাই। তো মজার জায়গা। আমরা এই নেক্সটে যাবো। আর এই জায়গায় আপনার 250 টাকা টিকিট নেয়, 250 টাকা টিকিট কাটে আপনি মিউজিয়াম টিউজিয়াম বহুত কিছু আছে, আপনারা দেখাবেন। 250 টাকা টিকিট নেয়। তো আপনারা যদি আহেন 250 টিকিট কাটেন ঘুরবেন। তো আমরা বর্তমান এখন ভালো করে ঘুরে দেখাই।
তো বাসের থেকে নাইমা কিছু দূর হাইটা যাওয়া লাগে আর কি, যে সামনে আছে পাটান দরবার স্কোয়ার, তো কিছু দূর হাইটা যাওয়া লাগবো। তো সাইড দিয়ে বহুত ধরনের দোকান সোকান আছে, আপনারা শপিং করতে করতে যাবেন। আর বেশি দূর না আর কি, সামনে আছে। আপনাদেরকে মজার করে ঘুরে দেখামো পাটান দরবার স্কোয়ার মন্দিরটা, আপনারা সাথে থাকেন। সাইড দিয়ে ভালো ভালো বস্তুর আপনারা কালেকশন পাওয়া যাবেন, শপিং করতে পারেন।
Patan Durbar.
Lalitpur নেপালের একটি প্রাচীন শহর। এটা কাঠমান্ডুর খুব কাছে অবস্থিত এবং ইউনেস্কো দ্বারা সংরক্ষিত। ললিতপুরকে পটান নামেও পরিচিত। এখানে অনেক প্রাচীন মন্দির এবং স্থান রয়েছে যেগুলি নেপালের ঐতিহাসিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। দুর্বার স্কয়ার, পটান মিউজিয়াম, কৃষ্ণ মন্দির এবং গোল্ডেন টেম্পল, হিরণ্য বর্ণ মহাবিহার এই শহরের প্রধান আকর্ষণ।
पाटन दरबार पे कहाँ पे है पाटन दरबार मुझे तो नहीं पता, मेरा दोस्त लेके जा रहा है, मैं भी उसके पीछे पीछे जा रहा हूँ। यहाँ पर देख सकते हो बहुत सारा दुकान लगा हुआ है।
তো বন্ধুরা ফাইনালি যে পাটান দরবার স্কোয়ার দেখা গেছে, কিন্তু আমার একটু মুতা আইলো, এই জন্য পেশাব করলাম আর কি 5 টাকা দিয়া। আপনারা মানে পায়খানা পেশাব করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এখন চলেন পাটান দরবার স্কোয়ার ঘুরে দেখাই।
patan durbar square একটি সামাজিক হাব। ঐতিহাসিকভাবে স্কয়ারটি সামাজিক এবং ধার্মিক সম্মেলনের জায়গা হতো। উৎসব, অনুষ্ঠান এবং ঘটনাগুলি সাধারণভাবে এখানে ঘটে। এটি নেপালের ধর্মীয় এবং সাংস্কৃতিক অংশের ভারপ্রাপ্তি করার অনুমতি দেয়। কৃষ্ণ মন্দির প্রভু কৃষ্ণের অনুষ্ঠিত দেবালয়টি একটি মূর্তিগত পাথরের মন্দির, যা হিন্দু স্থাপত্যের অদ্ভুত উদাহরণ। patan durbar square স্থাপত্য স্কয়ারের ভবনের স্থাপত্যে নেয়ারি ক্রাফটসমূহের প্রতিচ্ছবি, বিস্তৃত কাঠের কার্ভিং, ধাতুর কাজ এবং পাগোডা স্টাইলের গণগণের স্থান। পটান জাদুঘর স্কয়ারের কাছে একটি আঙ্গনে অবস্থিত। জাদুঘরটি ঐতিহাসিক শিল্প ও প্রাচীন কাঠমান্ডু ভ্যালির সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঐতিহ্যের ধারণা দেয়। পটানের প্রাচীন রাজপ্রাসাদ একটি প্রাচীন গোড়া স্ট্রাকচার, যা আলঙ্কৃত বারাণসীতে জলক্রীড়ার বিস্তারিত কাজ এবং আকর্ষণীয় স্থাপত্যের চিত্র। পাটন দরবার এলাকাটি নেপালের ললিতপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি কাঠমান্ডু উপত্যকার তিনটি দরবার স্কোয়ারের মধ্যে একটি এবং এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়েছে।
এখানকার প্রধান আকর্ষণ হল প্রাচীন রাজপ্রাসাদ, যেখানে ললিতপুরের মল্ল রাজবংশের রাজারা বসবাস করতেন। এই দরবার এলাকাটি নেওয়ারি স্থাপত্যের একটি বিস্ময় হিসাবে বিবেচিত হয়। এর বর্গাকার মেঝে লাল ইট দিয়ে তৈরি। এছাড়াও এই এলাকায় অনেক মন্দির ও মূর্তি রয়েছে। প্রধান মন্দিরগুলি প্রাসাদের পশ্চিম দিকের বিপরীতে সারিবদ্ধ। মন্দিরগুলির প্রবেশদ্বার পূর্ব দিকে, অর্থাৎ প্রাসাদের দিকে। মূল মন্দিরগুলির সারিবদ্ধকরণে একটি গুরুত্বপূর্ণ ঘণ্টাও রয়েছে। এ এলাকায় নেওয়ারিদের আবাসিক বাড়িও রয়েছে। 2015 সালের এপ্রিলের ভূমিকম্পে স্কোয়ারটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল।
বর্তমান আইসি আমরা এনে একটু 10-15 মিনিটেরও কিন্তু বৃষ্টি হয়ে গেল গা। এনে প্রায় প্রায় বৃষ্টি হয়, বৃষ্টি একদম নর্মাল, কিছুক্ষণ পরে পরে বৃষ্টি হয়ে পড়তেছে। তো এনে ওরকম একটা গরম, এনে ঠান্ডা, আর ঠান্ডা দিন খুবই ঠান্ডা থাকে, আর গরমের দিন ওরকম একটা ওয়েদার গরম থাকে না। তো মজার জায়গা ঘোরার নিগা।
প্রাসাদের তিনটি প্রধান উঠানের নাম হল মূল চক, সুন্দরী চক এবং কেশব নারায়ণ চক। এই প্রাঙ্গণগুলি ছাড়াও কমপ্লেক্সে অনেকগুলি সুন্দর এবং ধর্মীয় মন্দির এবং ঐতিহাসিক স্থান রয়েছে, যা তাদের সূক্ষ্ম খোদাই এবং প্রাচীন নেওয়ারি স্থাপত্যের সুন্দর প্রদর্শনের জন্য বিখ্যাত। পাটন দরবার এলাকার ইতিহাস স্পষ্ট নয়, যদিও ললিতপুরের মল্ল রাজাদের এই রাজকীয় চত্বরটি প্রতিষ্ঠার কৃতিত্ব দেওয়া হয়। ঐতিহাসিকদের গবেষণা থেকে জানা যায়, এই স্থানটি ছিল একটি প্রাচীন চৌরাস্তা। মল্লদের পূর্বে এর আশেপাশে বসতি স্থাপনকারী প্রধানরা দরবার এলাকার সাথে সম্পর্কিত ছিল। কিছু ইতিহাসবিদ ইঙ্গিত করেন যে ঠাকুর রাজবংশ একটি প্রাসাদ নির্মাণ করেছিল এবং এলাকার বেশ কিছু উন্নতি করেছিল, কিন্তু খুব কম প্রমাণ বিদ্যমান। পণ্ডিতদের ধারণা, পাটন প্রাচীনকালে একটি সমৃদ্ধ শহর ছিল। রাজা সিদ্ধি নরসিংহ মল্ল এবং তার পুত্র শ্রীনিবাস সুকৃতির শাসনামলে নির্মিত বর্তমানে নির্মিত অনেক কাঠামোর স্থাপত্য 1600 এর দশকের। পুরন্দর সিংহ, শিবসিংহ মল্ল এবং যোগনারেন্দ্র মল্ল উল্লেখযোগ্য মল্ল রাজাদের মধ্যে যারা বর্গাকার উন্নতি করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য।
সো বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আর আপনারা যদি নেপাল কাঠমান্ডু শহরটা ঘুরে দেখতে চান তাহলে আমি বহুত কয়টা ভিডিও বানাইছি কাঠমান্ডু শহরের, আপনারা চ্যানেলটা ভিজিট করে যায় দেখতে পারেন। আর আপনারা যদি বেলেগ মন্দিরেরও ভিডিও দেখতে চান, যেমন কাঠমান্ডুর মধ্যে বহুত কয়টা মন্দির আছে, পশুপতিনাথ মন্দির যে সবথেকে বড় মন্দির, স্বয়ম্ভু মন্দির, এগুলো মন্দিরের উপরে আমি ভিডিওগুলো বানাইছি, আপনারা যায় দেখতে পারেন বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিননি, আপনারা দেখতে পারেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা নিচে কমেন্টে জানিয়ে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.